বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন আজকে যে একটি গাড়ি দেখাচ্ছি, কম বাজেটের ভিতরে একটি নতুন গাড়ি। গাড়িটি খুবই সুন্দর, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের একটি মাল, খুবই কালারফুল, দেখতে পারতেছেন ক্লিয়ার একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, আট সিটের গাড়ি। গাড়িটি আট সিটের গাড়ি, পিছনে গ্লাস থাকার কারণে ড্রাইভারের পিছনের সমস্ত কিছু দেখতে পারবে এবং যাত্রীরাও দেখতে পারবে। এটি একটি নতুন বউ গাড়ি, উপরে দেখতে পারতেছেন খুব সুন্দর। এটি একটি নতুন বউ গাড়ি, সম্পূর্ণ বডিতে মালামাল লোড করতে পারবেন, বিভিন্ন ধরনের বস্তা মালামাল লোড করতে পারবেন। যাত্রী চলে আসলে আপনারা এই সিটটা কীভাবে পারবেন, দেখতে পারলেন, সিটটা পকেট থেকে বেরিয়ে আসলো। আবার যদি আপনার মালামাল নেন, এইভাবে ধাক্কা দিলে চলে যাবে। গাড়িটির বডির মূল্য দাম চাচ্ছি সম্পূর্ণ ক্লিয়ার, শুধু ব্যাটারি ছাড়া সম্পূর্ণ ক্লিয়ার। দাম চাচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, খুবই সুন্দর এবং কি কালারফুল। আমাদের এই কালারগুলো নষ্ট হয় না, ভালো মানের কালার করার কারণে কালারগুলো নষ্ট হয় না, খুবই সুন্দর। আপনারা যারা এরকম গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই, আপনাদের শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী ইউনুস ভাই। আপনারা এরকম গাড়ি নিলে আমার কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ির সাথে রয়েছে, প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন, প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন একটি করে স্পেয়ার চাকা, একটি স্পেয়ার চাকা, একটি চার্জার, একটি ফ্যান, একটা জগ, একটা সাউন্ড সিস্টেম বক্স, মানে গান যেটাতে বাজে, গান ওয়াজ যেটাতেই বাজান, সাউন্ড সিস্টেম বক্স, একটি জগ, একটি গুটি। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা এই মালামালগুলো বুঝে নেবেন। আর গাড়ি কেনার পূর্বে অবশ্যই যদি ব্যাটারি সহ গাড়ি কিনেন, অবশ্যই ব্যাটারিগুলো দেখবেন, কন্ডিশনটা দেখবেন, ব্যাটারির কন্ডিশনটা কেমন, সব কিছু দেখে শুনে <coughs> তবেই গাড়ি নেবেন, তাহলে আপনি ঠকবেন না। বর্তমানে প্রচুর প্রতারক চক্র আছে যারা নয় ছয় বুঝায় বিক্রি করে, ভালো ব্যবসায়িকের বদনাম হয়। আপনারা নিঃসন্দেহে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আপনারা সকল প্রকার ভালো মানের গাড়ি পাবেন। সকল প্রকার ভালো মানের গাড়ি এখানে পাওয়া যায়, যেমন সেনা কল্যাণ বুরাক, সেনা কল্যাণ বুরাক, বউ গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, বউ গাড়ি, মিশুক গাড়ি, সমস্ত গাড়ি এখানে আপনারা পাবেন।
মন্ডল ট্রেডার্সের একটি অরিজিনাল চায়না বডি, খুব সুন্দর একটি গাড়ি এটি। এই গাড়িটি আপনারা চাইলে নিতে পারেন। মন্ডল ট্রেডার্সের অরিজিনাল, চাকাগুলোর কন্ডিশনও বেশ ভালো, নিচের কন্ডিশনও ভালো, পাতি ঠাতি সব কিছু ভালো আছে। আপনারা চাইলে স্টার ডোয়ারের এই গাড়িটি নিতে পারেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। খুব সুন্দর গাড়ি, ব্যাটারি সহ পাঁচটি ইজি বাইকের বড় ব্যাটারি রয়েছে এটার সাথে, দেখতেই পারতেছেন। এখানে আছে একটি বউ গাড়ি, বোর্ডের মূল্য মাত্র বাষট্টি হাজার টাকা। এটার বোর্ডের মূল্য বাষট্টি হাজার টাকা, সম্পূর্ণ ক্লিয়ার, শুধু ব্যাটারি ছাড়া। ব্যাটারি সহ যদি নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে নতুন এবং পুরাতন ভালো মানের ব্যাটারি রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে সকল প্রকার অটো, মিশুক, ইজি বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখেন। সবার আগে ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।